আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায় দূরত্ব এবং উচ্চতার উদাহরণ 2 নিয়ে হাজির হয়েছি। উদাহরণ 2 আমাদেরকে কি বলছে, আসল কোশ্চেনটা পড়ি। বলছে একটি গাছের উচ্চতা 105 মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি তৈরি করলো। গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব বের করতে বলছে। ওকে, সবার আগে আমি একটা গাছ কল্পনা করি, মনে করি এটা হলো একটা গাছ, এটা হলো একটা গাছ। এখন গাছের উচ্চতা 105 মিটার, আমি ধরলাম এটা হলো 105 মিটার। ওকে, এখন ঝামেলা কি? ঝামেলা হলো ভাই, এই যে গাছটির শীর্ষ ভূমির বিন্দুতে উন্নতি কোণ 60 ডিগ্রি, তাহলে কি আমি এই জায়গাতে 60 ডিগ্রি বানাবো? মানে এখান থেকে 60 ডিগ্রি কেমনে বানাবো আমরা বলেন তো? 60 ডিগ্রি বানানোর জন্য এটা কি বড় হবে? তো এটা বড় করার জন্য কিভাবে করব? এই যে এমনি দিব, মনে কর এটা হলো 60 ডিগ্রি। চিত্র কি এইটা হবে? নো, এটা চিত্র হবে না। কি বলছে এখানে? বলছে হলো গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ, মানে ভূমির এখানে কিন্তু এটা যে আমি 60 দিই, ভূমির এখানে কিন্তু আমার 30 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। মানে আমার কোণটা হবে ভূমি থেকে কত ডিগ্রি জানো? 60 ডিগ্রি উন্নতি কোণ। এটা কি এই জায়গা থেকে চিন্তা করে যে কাল্পনিক রেখা থাকে, মানে কাল্পনিক আমি যে ভূতল কল্পনা করি অথবা ভূরেখা কল্পনা করি, তা আমি এখান থেকে এখানে নামলাম, আমার উন্নতি হয়েছে না আমার অবনতি হয়েছে? আমার অবনতি হয়েছে। এটা কি উন্নতি রেখা হলো? না, এটা উন্নতি রেখা হলো না, এটা কি হলো? এটা অবনতি কোণের মতো মনে হচ্ছে। তো এটা কি হবে তাহলে? কাহিনী হলো গাছের শীর্ষ ভূমির কোন বিন্দুতে উন্নতি কোণ, কোনো বিন্দুতে উন্নতি কোণ কত ধরছে? সি। ইয়া না, এই কোনো বিন্দুতে মানে একটা বিন্দু দিয়ে দিলাম সি বিন্দু। সি বিন্দুতে উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তো সি বিন্দু থেকে আমি 60 ডিগ্রি উন্নতি কোণ বানাইতে হবে। তো এখানে আমার সি বিন্দুতে উন্নতি কোণ 60 হয় না, এখানে আমার সি বিন্দুতে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়েছে। তাহলে এই চিত্রটা ঠিক না ভুল? এই চিত্রটা ভুল। তাহলে কিভাবে আর্ট করব আসো দেখি। এই চিত্রটা আমরা অঙ্কন করব যেভাবে, সেটাকে ফলো করি। সেটা হলো সবার আগে আমি এটাকে লিখে নিলাম, মনে করো এটা হলো গাছ না, হ্যাঁ গাছের উচ্চতা হলো 105 মিটার লিখে ফেললাম। এখন শীর্ষ ভূমির কত, ভূমিতে উন্নতি কোণ কত? 30 ডিগ্রি না? তাহলে মনে করো একটা ভূমি ছিল, এখন এই ভূমির যেহেতু আমার কত বলছে 60 ডিগ্রি, আমি একটু কেমন হয় 30 বললাম, 60 ডিগ্রি। 60 ডিগ্রি মানে কি? 60 ডিগ্রি মানে আমার লম্ব হবে বড়, ভূমি হবে ছোট। তাহলে আমি ছোট্ট একটা ভূমি নিলাম, এটা হলো আমার 60 ডিগ্রি। কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই দেখো ভূমির কোনো একটা বিন্দুতে গাছের উন্নতি কোণ আমার কত হলো? 60 ডিগ্রি হলো কি হলো না? এই কথাটাকে বোঝো, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। মানে ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ গিয়ে কোথায় ঠেকবে? গাছটির শীর্ষ বিন্দুতে ঠেকবে। ঘটনা clear? I think clear. So এই হলো আমার টোটাল ফিগার মানে চিত্রটা, যেহেতু আমার কাছে ফিগার চলে আসছে তখন অঙ্ক পানির মতো সহজ হবে। কেন সহজ হবে? তাহলে এটা কি, এটা আমার ভূমি, কারণ এখানে থিটা আছে। এটা কি আমার লম্ব, আমার লম্ব দেওয়া আছে। আমার সাথে চাইছে কি ভূতলস্থ বিন্দুর দূরত্ব, তার মানে আমাকে ভূমি বের করতে হবে। তো লম্ব আর ভূমির মধ্যে কার সম্পর্ক? ট্যানের সম্পর্ক। ট্যান থিটা সমান সমান কি হবে? লম্ব বাই ভূমি। ট্যান থিটা সমান সমান কি হবে? লম্ব বাই ভূমি, আমরা জানি। এখন বিবরণটা কিভাবে লিখবো, বিবরণটা আমি মুখে বলতেছি, তোমরা একটু লিখে নাও। মনে করি একটি গাছের এবি সমান সমান 105 মিটার, ভূতলস্থ সি বিন্দু থেকে গাছের শীর্ষ এর উন্নতি কোণ BCA সমান সমান কত? 60 ডিগ্রি। তো তারপর লিখবো ABC ত্রিভুজ দিয়ে শুরু করব। আচ্ছা লিখি লিখি ভাই লিখি, তোরা আবার বেশি ইন্টেলিজেন্ট। উদাহরণ কত রে? 2। কি বলছে? ধরি গাছের উচ্চতা, ধরি কি ধরবো? গাছের উচ্চতা, গাছের উচ্চতা, গাছের উচ্চতা এবি সমান সমান কত? 105 মিটার। তারপর লিখবো হলো ভূতলস্থ কোনো বিন্দু অথবা কোনো বিন্দু টোনো বিন্দু বাদ, তার ভূতলস্থ সি বিন্দু হতে, সি বিন্দুতে গাছের উন্নতি কোণ, উন্নতি কোণ কে, এই যে কোণ BCA সমান সমান কত, কোণটা বাঁকা হয়েছে, এই যে কোণ BCA সমান সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। কত ডিগ্রি? 60 ডিগ্রি। সো এবং আর ধরবো হলো, এবং আবার ধরবো হলো BC সমান সমান কত? X metre. So অতএব এখানে কি লিখবো? ত্রিভুজ ABC তে এখানে আমি কি দেখতে পাচ্ছি? আমরা জানি ট্যান থিটা সমান সমান কি? লম্ব বাই ভূমি। ওকে, তো এখন আমি কি বলতে পারি এখানে ট্যান থিটার মানকে, থিটা 60 ডিগ্রি, তার মানে কোণ BCA সমান সমান লম্বের মান কত? 105, লম্বকে AB আর ভূমিকে BC। এটার জায়গায় আমি কত বসাবো? ট্যান 60 ডিগ্রি সমান সমান এবির মান কত? 105, আর বিসির মান কত? বিসির মান হলো এক্স। ট্যান 60 ডিগ্রির মান কতটা তোমাকে জানা থাকতে হবে নাকি? ট্যান কত ডিগ্রি রে? 60 ডিগ্রি। ট্যান 60 ডিগ্রির মান কত? মুখস্থ বিদ্যা, √3 নাকি? এই যে ট্যান 60 ডিগ্রির মান হলো √3। তাহলে আমি লিখবার লাগছি √3 সমান সমান 105 বাই এক্স, নিচে নিচে মনে মনে নিচে একটা এক্স আছে, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে কত পাবো? √3 ইন্টু এক্স সমান সমান 105 অক্ষে 105, তাহলে এক্স সমান সমান কত? 105 ভাগ √3। এটা করলে আমি একটা মান পাবো, তাই না? আসলে এবার ক্যালকুলেটরের কাছে যাই। ক্যালকুলেটর কি বলছে আমাদের? 105 ভাগ √3, আসে না কে? 60 দশমিক অর্থাৎ 60.621, তাহলে 60.621 মিটার প্রায়। তাহলে ভূতলস্থ বিন্দু থেকে গাছের দূরত্ব কত হবে? 60 দশমিক অথবা 60.62 মিটার। তো আসো এবারের অ্যান্সার দেখি কি আছে এদের অ্যান্সার কি আছে দেখি। এদের অ্যান্সার, হ্যাঁ এই যে 60.06 মিটার মিলে গেছে। সো অঙ্কগুলো খুবই সহজ, আশা করি তোমরা অঙ্কগুলো পারবে। সো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি কোশ্চেনের এখান থেকে। কি বলছে? বলছে একটি গাছের উচ্চতা 105 মিটার। এই যে গাছের উচ্চতা আমি 105 মিটার ধরছি, ধরার পরে গাছের শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ 60 ডিগ্রি। এই যে ভূমির কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবার গোড়া থেকে অর্থাৎ এই যে বি থেকে ওই বিন্দু অর্থাৎ সি বিন্দু দূরত্ব বের করতে হবে। বিসির দূরত্ব আমি x metre ধরে নিয়েছি। এরপর tan theta apply করছি, দেন জাস্ট ম্যাথটাকে টানছি, আর কোনো কাজ নাই। সবার মান বসে দিয়ে tan 60-র মান √3, নিচে মনে মনে 1 আছে, এটা আমি আপনাদের বোঝার জন্য লিখেছি। ওকে, সো ম্যাথটা তুলে নিন। এই ছিল আজকের ম্যাথ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।